নমস্কার, puja Village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি। মোচার তরকারি রান্নার জন্য প্রথমে আমি আলু ও মোচাটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব পরিমাণ মতন জল। আর তার সঙ্গে দিয়ে দেব নুন ও হলুদ। এবারে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। ওদিকে মোচা ও আলুটা সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে চিংড়ি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবারে মোচার তরকারির জন্য আমি মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব টমেটো। এবারে দিয়ে দেব আদা ও রসুন বাটা।
এবারে দিয়ে দেবো হলুদ ও লঙ্কা গুঁড়ো। মোচা ও আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা ও আলু। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। মোচাটাকে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব জল। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন ও স্বাদ মতন চিনি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবারে আমার মোচার তরকারি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।